সুপ্রভাত প্রিয় পরিবার, সকল বন্ধুদেরকে জানাই পূজা বাংলা ডেলি ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি দিন শুরু করলাম। বাবা ছেলে দুজনে গেছে সকাল সকাল বাজারে আজকে বাজার করতে। আজ হলো রোববার, তো রোববারে বাজার করতে গেছে বাবা ছেলে দুজনে মিলে। সকালবেলা ছেলে যখন বাজারে যাবে তার আগে ওর বায়না ধরেছে আজকে ছোট ছোট টক বড়ি আনবে। ওর বাবা বলছে না, টক বড়ি আনলে তোর মাও খাবে, আনবো না, কারণ কি তোর মার এখনও সেলাইটা ভিতরে সেরকমভাবে শুকোয়নি, তো সেই জন্য আনবো না। ও জোর জবরদস্তি খাবেই, কান্নাকাটি হুলস্থুল করে গেল বাজারে। তো বললাম ঠিক আছে যা নিয়ে আয়। ওকে যাওয়ার সময় বলেও দিলাম যে তুমি দিয়ে কিনে দিও কিন্তু, নাহলে কিন্তু আবার বাড়িতে এসে কান্না করবে। তো বললো ঠিক আছে। তো ওরা দুজন যখন গেছে বাজারে, আর ওইদিকে মাম্মাম দেখি ঘুমোচ্ছে, তো আমি ভাবলাম যে ঝটপট করে রুটিগুলো ভেজে নিই, কারণ মেয়ে ঘুমোচ্ছে ওইটাই একটা চান্স, বাচ্চারা ঘুমোলে মারা ঝটপট করে কাজ করে নেয় না, সেই ও ঘুমোচ্ছে, আমি ভাবলাম এই চোটে যতটুকু কাজ বাজ করা যায় অতটুকু করে নিই, কারণ সকালবেলা তো কোনো পাপা থাকে তখন আমার অত অসুবিধা হয় না। ও যখন চলে যায় বা যখন ও বাজারে টাজারে যায় স্কুলে যায় তখন একটু অসুবিধা হয়। তো সেই জন্য হলো নিজে যখন মেয়ে ঘুমিয়ে থাকে তখনই ঝটপট করে কাজগুলো করার চেষ্টা করি। তো ওইদিকে আমি ঝটপট করে রুটিগুলো করে নিচ্ছি, কোনো তরকারি করবো না, কারণ কি আজকে হলো বাবু বাজার থেকে যখন আসবে পরোটা নিয়ে আসবে, তো সেই পরোটার তরকারি ও একা তো খায় না, পরোটার তরকারি বেশ খানিকটা থাকে, তখন ওই যে ওই তরকারি দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। রুটি করতে করতে না ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর কীরকম একটা বমি বমি পাচ্ছিলো, কারণ কি মাম্মামকে ফিড করিয়ে দিয়েছি, তো ফিডিং করানোর পর কিন্তু কিছু খেতে হয়, জল হোক বা যাই হোক কিছু খেতে হয়। তো আজকে বিস্কুট টিস্কুট ঘরে সেরকম কিছু ছিল না, তো ভাবলাম যে রুটি যেহেতু করছি তাহলে একটা অন্যরকম রুটি করি, সেইটা করেই খাই। তো রুটি বানানোর সমস্তটা কমপ্লিট হয়ে গেছে, একটা রুটি ছিল লাস্টে, তো ওই রুটির ভিতরে একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু নুন দিলাম, দিয়ে তিন তিন কোনা করে একটু ভাজ করে নিলাম। ভাজ করে নিয়ে এবারে হলো রুটিগুলো ভেজে নিচ্ছি। তো লাস্টে এই এতটুকু একটা রুটি ছিল, মানে আটার ডো ছিল, সেটাকে একটু তাওয়ার মধ্যে দিয়ে রেখেছিলাম, কারণ খালি তাওয়া রাখতে নেই সেই জন্য। তো চলো এবারে রুটিটাকে ভেজে নিই।
রুটি করতে করতে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম যে একটা রুটি করি। আর এই রুটিটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট লাগে।
কারণ কি, এটার মধ্যে লঙ্কা আর হলো নুন দিয়েছি। দেখো দেখো লঙ্কা আর নুন দেওয়া রুটি খেতে কিন্তু দারুণ টেস্ট লাগবে। এটার মধ্যে কোনো সবজিও লাগবে না, কিছু না, একদম কড়া কড়া হয়েছে, খেতে কিন্তু ভালো লাগবে। হুম, দারুণ টেস্ট লাগছে, ঝাল ঝাল একটা ফ্লেভার রয়েছে, নুন নুন, মজা লাগছে খেয়ে। আমি যখন কোনো সবজি না থাকে ঘরে প্রায় এরকম করে বানিয়ে খেয়ে দেখি ভালো লাগে। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো শেয়ার শেয়ার করতে আসলাম। তো চলো এটা খাই, ওরা বাজারে গেছে, বাজার থেকে আস্তে আস্তে আমার এটা খাওয়া হয়ে যাবে। চলো। অনেক দিন হলো আমরা গাছে সবজি তুলে তুলে খাচ্ছি, তো বৌদিদের বাড়িতে পাঠানো হচ্ছে না। আজকে ভাবলাম যে না, বৌদিদের বাড়িতেই সবজিগুলো পাঠিয়ে দিই। আর এগুলো বেগুন না বেশি যদি ইসে হয় তাহলে ভালো লাগে না, মানে বেশি মোটা হয়ে গেলে ভালো লাগে না, একটু যখন পাতলা পাতলা থাকে তখনই এগুলো খেতে ভালো লাগে। আর বাবারে কই রে বাইরে কয়েকটা কয়েকটা আছে, যেগুলো আছে বৌদিকে পাঠিয়ে দিই। আর একটা আছে গাছে, আর যে কটা আছে ছোট ছোট ওগুলো পারা যাবে না। তো এই যে এই কটা বেগুন পেলাম চারটা মতন, আর লাউয়ের ডোগা কাটবো কয়েকটা, কেটে বৌদিদের বাড়িতে পাঠিয়ে দিব আজকে। তো চলো এগুলো রেখে আসি, তারপরে হলো লাউয়ের ডোগা কাটবো। এই সাইজেরই না খেতে ভালো লাগে, এর থেকে বড় হয়ে গেলে বীজ হয়ে যায়, ভালো লাগে না। কালারগুলো দেখো কি সুন্দর। চলো লাউয়ের ডোগা কাটে নিয়ে আসি।
গতকালকে কিছু লাউয়ের ডোকা তুলেছিলাম আমাদের ঘরে খাওয়ার জন্য, আর আজকে আমি কিছু লাউয়ের ডোকা তুলে নিচ্ছি বৌদিদের বাড়ি দেওয়ার জন্য। গতকালকে তুলেছিলাম, তখনই আমি রেখে দিয়েছিলাম কয়েকটা যে বৌদিদের বাড়ি পাঠাবো বলে। তো অনেক দিন হয়ে গেছে পাঠানোও হয় না, গাছে হয়েছে বলে। আর এখন লাউ ধরছে একটা দুটো করে, তোমাদেরকে আমি দেখাবো নেক্সট কোনো ব্লগে যে লাউ ধরছে কিন্তু গাছে। তো আমি ভাবছি যে এখন ডোগা পাঠিয়ে দিই, লাউ যখন হবে তখন লাউ পাঠিয়ে দিব, কারণ লাউ গাছের লাউ লাউয়ের ডোগা সব বিলিয়ে খেলে কিন্তু ভালো হয়, মানে সবাইকে দিলে খুব ভালো হয়। কারণ কি লাউ ওই যে অনেকে বলে কিন্তু সব প্রায় দিনই শুনি যে তোর যদি কোনো বিপদ আপদ থেকে বাচ্চারা বেঁচে যায় না, তখন বলে তোর মা বুঝি লাউ লাউয়ের ডোগা বিলিয়েছিল, সেই জন্য তোর বিপদ আপদ থেকে উদ্ধার হলি। তো সেই জন্য শুনেছি, তখন থেকে আমি ভাবি যে যখনই লাউ গাছে মানে অনেকগুলো ডোগা হবে তখন বিলাবো। আর এই চাংটা না আমাদের অনেকটা ছোট হয়ে গেছে, আর একটু বড় করে ছড়িয়ে দেওয়া হতো তাহলে কিন্তু বেশ ভালো হতো, ডোগাগুলোও ছড়াতো আর অনেক ডোগা হতো। যাক, এক বছরে তো আর শীত যায় না, প্রত্যেক বছর বছর ঘুরে ঘুরে আসে। তো সামনে বছর নয় বা আবারও ভালো করে গাড়বো আর জাংটা একটু বড় করে দেবো। তো দেখো ডোকা কাটতে কাটতে কুনালে পাপা ফোন করেছে কি কি আনতে লাগবে বলে, তো সেই ওকে বলে তারপরে এই যে ডোকা কাটতে আবার শুরু করলো।
তো যাক, এখানে ডোগা কাটা হয়ে গেছে প্রায়, আর কয়েকটা কেটে বৌদিদের বাড়িতে পাঠিয়ে দেবো। তো চলো হয়ে গেছে এখানে কাটা, এ কটা পাঠিয়ে দিই, তারপরে যদি ওদের খেয়ে ভালো লাগে তাহলে আবার যখন ডোগা হবে তখন আবার একদিন পাঠিয়ে দেবো। তো চলো ডোগা কাটা হয়ে গেছে, এবারে গিয়ে ঘরে বাদবাকি কাজকর্মগুলো করে নিই। বাবা এতবার পারবি না, দে আমাকে, দে আমাকে দে। তো বন্ধুরা মাম্মামকে একদম স্পঞ্জ করে দিলাম, দিয়ে ঠিয়ে তারপরে এই যে খাইয়ে ঠাইয়ে দিয়ে শুয়ে রয়েছে, খেলাধুলা করছে, কারণ আজকে সাড়ে এগারোটা পর্যন্ত ঘুমিয়েছে, সেই জন্য আমার মেয়ের ঘুম নেই আজকে। মনে হচ্ছে কি ওর সাথে বসে বসে খেলতে থাকি, রান্না বান্না বাদ দিয়ে সব কাজ টাজ বাদ দিয়ে ওর সাথে বসে বসে খেলতে থাকি। উঁচু করে দিয়েছ, উঁচু উঁচু করে দিয়েছ, হ্যাঁ তুমি সুচু করে দিয়েছ। ও মাম্মা, মাম্মা হুচু করে দিয়েছিলাম লাম, পেন্টু খুলি দাও, খুলি দাও, হুচু হুচু আছে গেছে গো, রামো রামো। তো রান্না বসাবো, বাবুকে ওর কাছে বসিয়ে দিয়ে তারপর রান্না বসাবো। আজকে খেলছে ও, আর খেলার মুড হয়েছে আজকে।
তো বন্ধুরা এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও আসছে, একটু হলে নামাবো ভাত। আর এই যে এখানে ফুলকপি কেটে নিলাম, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে শুকনো শুকনো করে একটা তরকারি করব। আর এই যে বাবু এই যে বড়ই সব মাখা করবে মহারাজ, কি যে চক টক খেতে ভালোবাসে, জিহ্বাটা কেমন করলো দেখেছো, টক খেতে যে কি ভালোবাসে। ওই যে
জিত করেছি দেখেই পেয়েছি আজকে।
কি বাজার যা জিত করছিলি তাহলে?
না আজকে ঘরে।
তো এই যে কতগুলো, এগুলো আর খাইস না, এগুলো শুকা দে। অত মাখা করে কি করবি, কে খাবো অত মাখা করে?
কি এত এত কম, এত বেশি হয়ে গেল নাকি? তাহলে কমাই দেই।
হবে এতটুকু, আর দিস না বেশি।
ঠিক আছে দাও,
আর পাপা যেন রেখে দিস অল্প, তুই আর পাপাই তো খাবি।
ঠিক আছে। টাকা করি এখন দাও এটাকে। হামুল দিতে দাও
ভালো করে ধুয়ে নে। আর এই যে বাজার সদাই নিয়ে আসছে, এগুলো এখনো গোছাই নি আমি, ওদিকে করছিলাম এই জন্য এদিকে আসতে পারিনি।
আমার হামুল দিতে তো দিবা তো।
দিই এখানে যে ফুলকপি, বাঁধাকপি, তারপরে এই যে এখানে বলি বেথো শাক নাকি এটা, কি শাক রে এটা?
বথুয়া।
বাথুয়া, বেথো শাক খেতে ভালো লাগে। বেথো শাক, আলু, পেঁয়াজ, ওদিকে আটা, সার্ফ, ডাল রয়েছে।
হ্যাঁ ব্যথা শাক না, বথুয়া শাক।
ডাল করবো না, সেই জন্য হলো বেথো শাক করবো, ইসে দিয়ে মটরশুঁটি দিয়ে বেথো শাক করবো। আর ভাতটা চলো নামিয়ে নি, ভাত হয়ে গেছে।
আলু ফুলকপি তরকারি করার জন্য মটরশুঁটি কেটে নিয়েছি, আর বেথো শাকের জন্য মটরশুঁটি। এখানে রয়েছে বেশ খানিকটা আলু। বাবু এই যে বড়ই মাখা করে নিয়েছে, কার কার লোভ লাগছে এই বড়ই দেখে বলো তো। এদিকে আমার ভাত হয়ে গেছে, এদিকে সমস্ত তরি তরকারি কাটা কমপ্লিট। এবারে এক এক করে শুধু রান্না করার পালা। তো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, চলো মাংসটা এবার ঝটপট করে ফোড়নে বসিয়ে দিই।
চলো এদিকে মাংস রান্না করতে করতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার মেয়ে হয়েছে তিন মাস, কেন আমি তিন মাস হয়ে গেছে তবুও বাপের বাড়ি যাই না। কারণ বাপের বাড়ি যাই না হলো ছেলের এক তো এক্সাম রয়েছে, তারপর এক্সাম শেষ হলে অবশ্যই যেতে পারতাম, কিন্তু যাব না। আমি গেলে আমার বরের হয়ে যায় খাওয়া দাওয়া সব কিছু দিকদারি। আর এখন আমার না বাপের বাড়ি যেতে ভালো লাগে না, মনে হয় আমি শ্বশুরবাড়িতে থাকি, ঘরে থাকি, ওটা বেশি ভালো লাগে। কারণ কি বিয়ের পর না একটা মেয়ে শ্বশুরবাড়ি সব কিছু, আর তখন কিন্তু বাপের বাড়ি যেতে ইচ্ছে করে না। তো আমার না একদম ভালো লাগে না, এখন বাড়িতে যেতেও ভালো লাগে না, আর ওখানে গিয়ে থাকতেও ভালো লাগে না, মানে ইচ্ছে করে না যে বাড়িতে যাই বলে। সেই যে একটা বাড়ির যে মায়া মমতা টান, সেটা আমার এখন নেই, মানে ভালো লাগে না। মনে হয় কোনালে পাপা যদি যায় তাহলে ওর সাথে যাব, আর নাহলে নেই, ওকে রেখে কোথাও যেতে ইচ্ছা করে না। তো সেই জন্যই না আমি বাড়িতে যাই না মেয়েকে নিয়ে। নাহলে মেয়ে হয়েছে, বাবা কিন্তু অনেকবার বলেছে আয় আয় আয়, তবুও যায় না, ভালো লাগে না, ওকে রেখে যাব। তো খাওয়া দাওয়ার অবশ্য অসুবিধা হবে না, বৌদিদের বাড়িতে খেয়ে নেবে, কারণ কি আমি না থাকলে বৌদি ওকে যথেষ্ট ভালো করে খাওয়া দাওয়া করায়, তো সেই জন্য আমার ওইটা টেনশন নেই। কিন্তু তবুও না আমার ইচ্ছে করে না এখন ওকে রেখে কোথায় যেতে, তো সেই জন্যই যাই না। তো এদিকে দেখো গল্প করতে করতে তোমার সাথে মাটনটাকে ফোড়নে দিয়ে দিলাম। মাটন হচ্ছে এদিকে, চলো আমি বেথো শাক ধুয়ে নিয়ে আসি।
তো বন্ধুরা দেখো সকাল থেকে এখনো বিছানা তুলতে পারিনি, ওই দেখো ঘড়িতে বাজে হলো সোয়া তিনটা।
আমাকে মারলে, আমাকে মারলে, আমাকে মারলে,
আর এই এই যে দেখো বিছানার অবস্থা, শুধু ওই সাইড গুছিয়েছিলাম, এদিকে গোছানোই হয়নি। তো এইদিকে এদিকে মাম্মাম আর বাবু দুজনে খেলছে, মাথায় কাজল দিয়ে দিয়েছিলাম কপালে, সব শেষ, কাজল টাজল কপালে না।
কিন্তু আমি লাগাই নাই।
এখন হলো আমি এই বিছানাটাকে গোছাবো, এগুলো সব গুছিয়ে নিই চলো।
ছোটোর থেকে যেখানে বড় হয়েছি, যেখানে ছোটোর থেকে লালন পালন করে বড় করেছে আমাকে, সেই জায়গাটাই এখন আমার অপ্রিয় হয়ে গেছে। কারণ আছে তো, কারণ কি ওখান থেকে যদি সেরকমভাবে ভালোবাসা পেতাম তাহলে কিন্তু আমার সবসময় ওই জায়গাটায় যেতে ইচ্ছে করতো, কিন্তু না, এখন আমি সেরকমভাবে ওই জায়গাটায় কোনো মায়া মমতা ভালোবাসা পাই না, সেই জন্য আমার যেতে ইচ্ছে করে না। কারণ কি সেই গেলে পরে আমি আমার মতন থাকি আর সবাই সবার মতন থাকে, তো ওরকম জায়গায় গিয়েই কী লাভ বলো? অনেক অনেক টাকা অনেক অনেক পয়সা যদি থাকে না তাহলে কিন্তু অনেকেই জীবনে দাম দেয়। আর সেরকমভাবে আর্থিক দিক দিয়ে আমি সব থেকেই কমজোর, আমাদের ফ্যামিলি সবার থেকে আমি একদম কমজোর, সেই জন্য আমার কোনো দাম নেই। তো দেখি কতদিন ভগবান না তাকিয়ে পারে আর কতদিন আমি হলো এইভাবে চলতে পারি। হয়তো একদিন আমারও দিন আসবে ভালো, আর সেদিন আমিও হয়তো ভালো করে চলতে পারবো, সেই আশাতে রয়েছি। তো দেখি কবে কি হতে পারে আর কবে কি জীবনে সব কিছু করতে পারি। যেদিন সব কিছু করতে পারবো, জীবনে সাকসেস হয়ে যাব, সমস্ত ফ্যামিলির মানুষের কাছ থেকে দাঁড়াতে পারবো, সেদিনই আমি সব বাপের বাড়ি যাব, তার আগে নয়।
তো দেখো পুরো সুন্দর করে গুছিয়ে নিলাম এই জায়গাটা, একদম সমস্ত কাপড় চাপড় সব গোছানো কমপ্লিট। এবারে হলো চলো তরকারি দেখে আসি, তরকারি হয়েছে কি নি সেটা দেখে আসি চলো। আগে শাকটা দেখে নিই, কারণ হলো মাংসের মধ্যে দিলে পরে না আবার।
মটরশুঁটি দিয়ে বেথো শাক আছে আর খুঁড়ে কাটা আছে, এই যে নোটে শাক বলে যে অনেকে, ওইটা। তো এদিকে শাক হচ্ছে, এদিকে মাংসর কি খবর সেটাও দেখি। মাংস এখনো হয়নি, আলু সেদ্ধ হয়ে গেছে, মেটে একটা সেদ্ধ হয়েছে কিনা দেখলেই বুঝতে পারবো মাংস সেদ্ধ হয়েছে কিনা। হুম, মাংস সেদ্ধ হয়ে গেছে, মেটে সিদ্ধ হলেই মাংস সেদ্ধ। এবার চলো মাংসটাকে ভালো করে কষিয়ে নিই। আমি জল খাবো, ভীষণ জল তেষ্টা পেয়েছে। দুটো চুলোই বন্ধ, এটা বন্ধ, এটাও বন্ধ, জলটা গরম করবো কোথায়? তো শাকটা নামিয়ে তারপরে করবো, করে খাবো। মাংস কষা হোক, মাংসটা কষা হোক, ততক্ষণ আমি হলো অন্য কোনো কাজ করে নিই। চলো।
আমাদের বাড়িতে যখন মাটন রান্না হয় না, তখন আমাদের ব্ল্যাকে কিন্তু আগে বোঝা যায় আজকে মাটন রান্না হয়েছে। আর ও কিন্তু খুব বুঝে, গন্ধটা খুব বোঝে। মাটন রান্না যেদিন হবে সেই দিন ওর আগে ভাগে খিদে পেয়ে যায়, আগের থেকে এই চিল্লাতে থাকবে, ভাও ভাও করতে থাকবে। আর যখন ওকে মাটন দিয়ে ভাত খাওয়াবো তখন সুন্দর কোনো বায়না না করে সুন্দর করে ভাত খেয়ে নেবে। সত্যি ও না চিকেন খায় না, মাছ খায় না, ডিম খায় আর মাটনটা খায়, আর পনির খাবে, সয়াবিন খাবে, আলু খাবে, তাছাড়া কোনো কিছু খাবে না। কোনো কিছু মানে কি মাছ আর সে মুরগি মাংসটা খায় না, আর তাছাড়া বাদবাকি বস্তু সব কিছুই খায়। তো ও কেন বা এরকম হয়েছে আমি নিজেই বুঝি না। কুকুর কিন্তু মাছ মাংস সবই খায়, ওকেই এরকম দেখলাম ফার্স্ট যে ও খায় না বলে। তো দেখো এদিকে মাংসটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ কি মাটনটা হোক আর চিকেনটা হোক একটু ভালো করে না কষালে কিন্তু ভালো লাগে না। আর আমার বরের বলে একটা ফ্লেভার লাগে, সেই ফ্লেভারটাই বলে আসে না রান্নার মধ্যে। তো ভাবলাম আজকে ওই ফ্লেভারটাই আনবো আর ওইভাবেই রান্না করব। বাবুকে এক পিস মাটন দিয়ে ঝোল দিয়ে দিলাম, চলো ঝোলটা নামিয়ে খাওয়া দাওয়া সারবো। এক হাতে থালা ধরেছি আর এক হাতে মোবাইল ধরেছি, থালাটা ঢল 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 করছে। তো আমি হলো প্রথমে খেলাম ফুলকপি দিয়ে আর শাক দিয়ে, তারপরে এই যে মাটন নিয়ে বসছি, মাটনটা একটুখানি মুখে দিতেই একদম দারুণ টেস্ট লাগছিলো। আজকে মাটনটা সত্যি খুব সুন্দর হয়েছে। আর আমার বরমশাই বলছিল আজকে মাটনটা নাকি ও যেরকম ফ্লেভার চেয়েছিল সেরকম ফ্লেভারই আসছে। শুভরাত্রি বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আবার রাতের খাওয়া দাওয়ার সময় চলে আসলাম। সন্ধ্যের থেকে নিয়ে পুরো অফ করে দিয়েছিলাম, কিছুই জানি না, আমি ঘুমিয়ে পড়েছি, কখন কি শ্যুট করব মনে ছিল না। তো যাই হোক, এখন এখানে বসিয়ে দিয়েছি আমি ভাত, কারণ দুপুরবেলা সেরকম তয় তরকারি ছিল না দেখে আলু আর মুসুর ডাল ধুয়ে নিয়েছি, একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর মাংসের ঝোল বলতে এই যে এখানে এতটুকু মাংসের ঝোল রয়েছে, এটা বাবুরই লাগবে মাংসের ঝোলটা। আর এখানে রয়েছে ফুলকপির তরকারি। তো এই দিয়ে হলো রাতের খাওয়া দাওয়া হবে আমাদের। তো ভাত হলে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ বসিয়ে দেবো, আলু আর ডিমটাকে মাখবো, তাহলেই হয়ে যাবে আমাদের। তো চলো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো। টাটা, বাই বাই সবাইকে।